আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা সৌদি আরবে ড্রাইভিং শিখতে চান এবং কি গাড়ি চালান। তো আমরা জানি যে চব্বিশ কালো পয়েন্ট পাইলে গাড়ির লাইসেন্স বাতিল হয়ে যায়। তো আজকের কোন কোন কারণে গাড়ির লাইসেন্স বাতিল হয়ে যায় এগুলো আপনাদেরকে দেখাবো। ওকে, ভিডিওটা দেখতেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবার জন্য শুভকামনা। প্রিয় ভিউয়ার্স, এখন চলে আসলাম মোবাইলের ডিসপ্লেতে। তো যে একুশ পয়েন্ট, যে একুশটা কালো পয়েন্টে গাড়ির লাইসেন্স বাতিল করা হয় সৌদি আরবে, এই একুশটা পয়েন্ট আপনাকে দেখাবো আপনাদেরকে। শুধুমাত্র যারা সৌদি আরব প্রবাসী তাদের জন্য এই ভিডিওটা, যারা ড্রাইভিং করতেছেন অথবা করবেন অথবা লাইসেন্স নেওয়ার আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা। পয়েন্টস তালিকাতে প্রবেশ করতেছি, দেখেন প্রবেশ করলাম। প্রথমে নং মানে নাম, সিরিয়াল নাম্বার, বিবরণ কালো, মানে কালো পয়েন্ট চব্বিশটা হইলে আপনি লাইসেন্সটা বাতিল হবে অথবা স্থগিত করে দিবে। তো এখানে প্রথমে দেখেন এক নম্বরে মদপ্য, মাদক দ্রব্যের প্রভাবে গাড়ি চালানো, মানে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাইলে চব্বিশ পয়েন্ট কাইটা নিবে। চব্বিশ পয়েন্ট মানে এই একটা অপরাধেই আপনার লাইসেন্স বাদ হয়ে যাইব। দ্বিতীয়ত হইলো দুই নম্বরে দেখেন ড্রিফটিং, মানে গাড়ির অযোগ্য গাড়িগুলো চালাইলে, মানে যেগুলো ব্রেক নাই, তারপরে গাড়ির অনুমোদনের যে বিবরণগুলো থাকে ওইগুলার বাহিরে যে গাড়িগুলো আছে যেগুলো চালানোর অযোগ্য, ওইসব গাড়ি চালাইলে চব্বিশ পয়েন্ট। মনে করেন এই দুইটা হইলো সবচেয়ে বড় অপরাধ। এই দুইটাই আপনি চব্বিশ পয়েন্ট, মানে দুইটাতে যে কোনো একটা কাজ করলেই আপনার লাইসেন্স, সামান লাইসেন্স বাতিল হয়ে যাবে। তারপর তিন নম্বরে দেখেন লাল ট্রাফিক বাতি অলঙ্ঘন করা, লাল ট্রাফিক বাতিগুলো যেগুলো আছে এগুলো অলঙ্ঘন করলে বারো পয়েন্ট, মানে আরো বারো পয়েন্ট হওয়া লাগবে আপনার লাইসেন্স বাতিল হইতে গেলে। তারপরে দেখেন ট্রাফিকের বিপরীত দিকে গাড়ি চালাইলে, মানে রাস্তার উল্টা দিকে গাড়ি চালাইলে, যেদিকে যাওয়ার কথা এদিকে না গিয়ে উল্টা দিকে গেলে আপনার বারো পয়েন্ট। তারপরে দেখেন পাঁচ নম্বরে হইল প্লোবেক রাস্তার ট্রাফিকের মাঝে কাপড়ি দিয়ে গাড়ি চালানো, মানে কাপড়ি দিয়ে গাড়ি চালানো মানে আপনার তাড়াতাড়ি দিয়ে গাড়ি চালাইলে আট পয়েন্ট। তারপরে ট্রাফিক অফিসারের হাতের ইশারা মেনে না চলা, ছয় নম্বরে হইলো ট্রাফিক অফিসারের হাতের ইশারা মেনে না চলা আট পয়েন্ট। তারপরে সাত নম্বরে হইলো ব্রেক বা লাইট ছাড়া গাড়ি চালানো, ব্রেক বা লাইট চালান ছাড়া গাড়ি চালানো আট পয়েন্ট।
তারপরে দেখেন আট নম্বরে আছে থামার চিহ্নে সম্পূর্ণভাবে না থামা, যেখানে গাড়ি থামার অনুমতি করা হয়েছে থামা লাগবে, এখানে সম্পূর্ণভাবে গাড়ি না থামাইলে ছয় পয়েন্ট। সড়ক নয় নম্বরে দেখেন সড়কের অধিকারের নিয়ম মেনে চলা ব্যর্থ হওয়া, মানে সড়কের অধিকারের যে নিয়মগুলো আছে ওইগুলা ব্যর্থ হওয়া ছয় পয়েন্ট। দশ নম্বরে দেখেন নির্ধারিত গতিসীমা থেকে পঁচিশ কিলোমিটার ঘন্টা বেশি বেগে গাড়ি চালানো, মানে যত গতি আছে তার থেকে পঁচিশ কিলোমিটার ঘন্টায় গতি বেশি চালাইলে তাইলে আপনার ছয় পয়েন্ট। এগারো নম্বরে দেখেন রাউন্ড বোর্ডে গাড়িগুলোকে অধিকার দেন না, না দেওয়া, মানে রাউন্ড বোর্ডে যেই অন্যান্য গাড়িগুলো আছে আসতেছে আপনি ওইগুলার সঠিক অনুমতি না দিলে ওইটাতে ছয় পয়েন্ট ছয় পয়েন্ট। তারপরে দেখেন বারো নম্বরে নিষিদ্ধ স্থানে ওভারটেকিং করা, যেখানে গাড়ির ওভারটেক করা নিষিদ্ধ ওইখানে ছয় পয়েন্ট। রেল ট্র্যাকের উপর থামানো, তেরো নম্বরে হলো রেল ট্র্যাকের উপরে থামানো, এটাও ছয় পয়েন্ট। তো এগুলা একটু পড়বেন, তাইলে মাথায় মনে রাখবেন ভালোভাবে। তারপর চোদ্দ নম্বরে দেখেন গাড়ির জন্য নির্ধারিত লেনগুলিতে না চালানো, মানে নির্ধারিত যে লেনগুলো আছে ওইখানে গাড়ি না চালাইলে চার পয়েন্ট। লাইনের বাহিরে অথবা উল্টা সাইডে এলোমেলো ভাবে গাড়ি চালাইলে চার পয়েন্ট। পনেরো নম্বরে দেখেন ছাত্রছাত্রীরা উঠছে বা নামছে এর সময় স্কুল বাস অতিক্রম করা। দেখেন এই দেশে স্কুলের বাস অতিক্রম করাটাও কতটা পয়েন্ট, এখানে চার পয়েন্ট, মানে স্কুল থেকে ছাত্রছাত্রীরা নামবে অথবা উঠবে এমন টাইমে যদি গাড়িটারে ওভারটেক করেন তখন আপনার চার পয়েন্ট কাটা যাবে। পরিবহনের সময় বোঝা এবং মালামাল ঢেকে না দেওয়া, মানে যেসব গাড়ি দিয়ে মালামাল টানেন ওই মালামাল নেওয়ার সময় ভালোভাবে ঢাইকা নিতে হবে, না নিলে চার পয়েন্ট। উপযুক্ত অনুমতি ছাড়া গাড়ির গঠন বা বডির পরিবর্তন করা, মানে অনুমতি ছাড়া কোনো গাড়ির বডি টডি যদি পরিবর্তন করে ফেলান তাইলে চার পয়েন্ট। আঠারো নম্বরে কি জানি ছিল, এটাও চার পয়েন্ট, এটা এখানে লেখাটা নাই। উনিশ নম্বরে দেখেন সিট সিট বেল্ট না পরা দুই পয়েন্ট, গাড়ি চালানোর সময় সিট বেল্ট না পরা গাড়ি চালাইলে দুই পয়েন্ট। তারপরে আবার জরিমানাও আছে, এটার কিন্তু ক্যাশ জরিমানাও আছে। তারপরে বিশ নম্বরে দেখেন গাড়ি চালানোর সময় hand led hand held mobile phone ব্যবহার করা, হ্যান্ড হেল্ড মোবাইল ফোন ব্যবহার করা মানে কানে ধইরা মোবাইল ফোন যাতে ব্যবহার করে তাদের নগদ জরিমানাও আছে, তারপরে দুই পয়েন্ট কাটা হবে।
এটা হ্যান্ড হেল্ড মানে ভালো করে আমি বুঝছি না, তারপর আপনারা বুঝে নিয়েন যারা শিক্ষিত মানুষ আছেন। মোটর চালিত, দেখেন একুশ নম্বরে লাস্ট, মানে মোটর চালিত বাইক চালানোর সময় হেলমেট না পরা, মানে হেলমেট ছাড়া গাড়ি চালাইলে দুই পয়েন্ট কাটা হয়। এই হইলো একুশটা পয়েন্ট, মানে একুশ নাম্বার একুশটা ভুল করলে আপনাদের লাইসেন্স কর্তন বাতিল বললে গণ্য হবে, গণ্য হবে এই একুশটা পয়েন্ট, ঠিক আছে? তো একুশের মধ্যে দেখছেন তো চব্বিশ চব্বিশ পয়েন্ট, মানে বড় বড় হইলো দুইটা, দুইটা যে কোনো একটা অপরাধ করলেই লাইসেন্স বাদ হইব। তারপরে দ্বিতীয় নাম্বার আছে বারো পয়েন্ট বারো পয়েন্ট দুইটা, দেখছেন। এরপর আট পয়েন্ট আট পয়েন্ট তিনটা, ছয় পয়েন্ট ছয় পয়েন্ট করে বাকি পাঁচটা, ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তারপর চার পয়েন্ট করে পাঁচটা, দুই পয়েন্ট করে তিনটা। তো শেষ আজকের মতন এখানেই। পয়েন্টগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই কালো পয়েন্টগুলো, এই কালো পয়েন্টগুলোর কারণে লাইসেন্স বাতিল হয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।